হরে কৃষ্ণ বন্ধুরা, চলে এসেছি আবার আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, আমি জুই। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের অষ্টাদশ অধ্যায়, পৃথিবী দোহন। মৈত্রেয় বললেন, বিদুর, মহারাজ পৃথুর অধর তখনও পর্যন্ত রোষবশে কম্পিত হচ্ছিল। তা দর্শন করে ভীত পৃথিবী তাকে এইভাবে স্তব করে নিজেই নিজের মনকে স্থির করে আবার তাকে বলতে শুরু করলেন, হে প্রভু, ক্রোধ সম্বরণ করুন এবং দয়া করে আমি যা বলছি তা শুনুন। বুদ্ধিমান ব্যক্তি তো সব জায়গা থেকেই সার বস্তু গ্রহণ করে থাকেন। তত্ত্বদর্শী মুনিগণ মানুষের ইহলোক এবং পরলোকে কল্যাণ সাধনের জন্য কৃষি, অগ্নিহোত্র প্রভৃতি বহু প্রকারের উপায় নির্ণয় করেছেন এবং সেসবের সার্থক প্রয়োগও করে গেছেন। পূর্বাচার্যগণের প্রদর্শিত সেই সব উপায়ে বর্তমানেও যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে যথাযথভাবে আচরণ করেন, তিনি সহজেই অভীষ্ট ফল লাভ করে থাকেন। কিন্তু সেগুলিকে অনাদর করে যে অজ্ঞ ব্যক্তি নিজের কল্পিত উপায়ের অনুষ্ঠান করে, তার উদ্দেশ্যে সিদ্ধ হয় না। পুনঃ পুনঃ চেষ্টা করে সত্ত্বেও তা সমস্ত প্রযত্নই নিষ্ফল হয়ে যায়। মহারাজ, ব্রহ্মা পুরাকালে যে সকল ঔষধি সৃষ্টি করেছিলেন আমি দেখলাম। অসৎ দুরাচারী লোক যারা নিজেদের জীবনে কোনো রকম ধর্মীয় অনুশাসনই পালন করেন না, তারাই সেসব ভোগ করছে। আপনার মতো লোকপাল রাজারা কেউই আমার পালন বা আদর করেননি, ফলে ক্রমশ সব লোকই চোর হয়ে উঠেছে। সেই জন্যই আমি যজ্ঞের কারণে সমস্ত ঔষধই নিজের মধ্যে গ্রাস করে নিয়েছি। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার সেই সব ঔষধ আমার শরীরে এতদিন নিশ্চয়ই জীর্ণ হয়ে গেছে। আপনি পূর্বাচার্যগণের প্রদর্শিত উপায়ে সেগুলি ফিরে পাওয়ার চেষ্টা করুন। হে লোকপাল মহাবাহু বীর, যদি আপনি সর্বপ্রাণীর অভিস্ফীত বলকারক খাদ্য লাভ করতে ইচ্ছা করেন, তাহলে আপনি আমার উপযুক্ত বৎস, দোহন পাত্র এবং দোহনকর্তা সংগ্রহ করুন। আমি সেই বৎসের প্রতি স্নেহবশত দুগ্ধরূপে আপনার অভীষ্ট সমস্ত বস্তুই প্রদান করব। হে প্রভু, আরও একটি নিবেদন শুনুন। আপনি আমাকে সমতল করুন, তাহলে বর্ষা ঋতু অতিক্রান্ত হলেও ইন্দ্রকৃত বর্ষারূপী জলসম্পদ আমার উপরে সর্বত্র পরিব্যাপ্ত হয়ে থাকবে।
আমার ভিতরের আর্দ্রতা বিনষ্ট হবে না। এরূপ করলে আপনার পক্ষে তা অত্যন্ত মঙ্গলজনক হবে। মহারাজ পৃথু পৃথিবীর এই প্রিয় ও হিতকর বাক্য স্বীকার করে নিলেন এবং স্বয়ম্ভব মনুকে বৎস করে নিজের হাতে সমস্ত প্রকার ঔষধি দুগ্ধরূপে দহন করে নিলেন। পৃথুর মতো অন্যান্য বিজ্ঞজনেরাও সব জায়গা থেকে সার সংগ্রহ করে থাকেন। সুতরাং তারাও পৃথুর বশ্যতা স্বীকার করে দুগ্ধদানে প্রবৃত্ত সেই পৃথিবীর কাছ থেকে নিজের নিজের অভীষ্ট বস্তু দহন করে নিলেন। হে সজ্জন শ্রেষ্ঠ বিদুর, ঋষিগণ বৃহস্পতিকে বৎস করে ইন্দ্রিয় রূপ পাত্রে দেবী বসুন্ধরার কাছ থেকে বেদ রূপ পবিত্র দুধ দহন করে নিলেন। দেবতাগণ ইন্দ্রকে বৎসরূপে কল্পনা করে স্বর্ণময় পাত্রে অমৃত, বীর্য, ওজ, ইন্দ্রিয় বল এবং শারীরিক বল রূপ দুগ্ধ দহন করলেন। দৈত্য এবং দানবগণ অসুরশ্রেষ্ঠ প্রহ্লাদকে বৎস কল্পন করে লৌহ পাত্রে সুরা এবং আশ্ব রূপ দুগ্ধ দহন করেছিলেন। গন্ধর্ব অপ্সরাবৃন্দ বিশ্বাবসুকে বৎসরূপে উপস্থাপিত করে পদ্মরূপ পাত্রে সঙ্গীত, মাধুর্য এবং সৌন্দর্য রূপের দুগ্ধ আহরণ করলেন। শ্রাদ্ধ কার্যের অধিষ্ঠাত্রা মহাভাগ পিতৃগণ অজর্মা নামক পিতৃলোকাদি পতিকে বৎস কল্পনা করে আমপাত্রে শ্রদ্ধা ভরে কব্য পিতৃপুরুষগণের উদ্দেশ্যে নিবেদিত অন্ন রূপ দুগ্ধ দহন করেছিলেন। কপিল দেবকে বৎস করে আকাশরূপ পাত্রে সিদ্ধগণ, অনিমাদি অষ্টসিদ্ধ এবং বিদ্যাধরগণ আকাশচারিতা প্রভৃতি বিদ্যা দহন করলেন। কিন্নর প্রভৃতি অন্যান্য মায়াবীগণ ময়দানবকে বৎসরূপে স্থাপন করে অন্তর্হিত হওয়ার ক্ষমতা, বিচিত্র রূপ ধারণ প্রভৃতি সংকল্পময়ী মায়াবিদ্যা দুগ্ধরূপে দহন করেছিলেন। এই রকমের যক্ষ, রাক্ষস এবং ভূত পিশাচাদি মাংসাশী জাতীয়রা ভূতনাথ রুদ্রদেবকে বৎসরূপে স্থাপন করে কপাল পাত্রে রুধিরাসক রূপ দুগ্ধ দহন করেছিলেন। ফণাযুক্ত ও ফণাহীন সাপ, নাগ, বৃশ্চিক প্রভৃতি বিষাক্ত জন্তুরা তক্ষককে বৎস করে মুখপাত্রে বিষরূপে দুগ্ধ দহন করল। পশুগণ রুদ্রবাহন বৃষকে বৎস স্থাপন করে বনরূপ পাত্রে তৃণাদিরূপ দুগ্ধ দহন করলেন।
দ্রংষ্টা মাংসভক্ষণ উপযোগী সাদন্তযুক্ত মাংসযোগী প্রাণীরা সিংহরূপী বৎসদের সাহায্যে নিজের শরীর রূপ পাত্রে কাঁচা মাংস রূপ দুগ্ধ এবং গরুকে বৎসবিধান করে পক্ষীগণ, কীট পতঙ্গ প্রভৃতি চর এবং ফলাদি অচর পদার্থ দুগ্ধরূপে দহন করেছিলেন। বটকে বৎস করে বৃক্ষসমূহ, বিভিন্ন প্রকারের রস রূপ দুগ্ধ এবং পর্বত সকল হিমালয়কে বৎস করে নিজেদের সানু দেশরূপ পাত্রে বহুবিধ ধাতুরূপে দুগ্ধ দহন করেছিলেন। পৃথিবী সর্বকাম দুঃখা সর্বভীষ্টধাত্রী। এই সময় তিনি পৃথু মহারাজের বশবর্তিনী ছিলেন। সুতরাং এই অবসরে সকলেই নিজ নিজ জাতির প্রধান ব্যক্তিকে বৎসরূপে উপস্থাপন করে নিজেদের ভিন্ন ভিন্ন পাত্রে ভিন্ন ভিন্ন পদার্থ দুগ্ধরূপে দহন করে নিয়েছিলেন। কুরুকুল শ্রেষ্ঠ বিদুর এইভাবে পৃথু থেকে শুরু করে সকল অহ্লাদি ভিন্ন ভিন্ন দহন পাত্র ও বৎসের সাহায্যে নিজ নিজ পৃথক অন্ন দুগ্ধরূপে পৃথিবীর থেকে দহন করেছিলেন। এইভাবে সর্বজনের সর্বকামনা প্রয়িত্রী পৃথিবীর প্রতি মহারাজ পৃথুর এক গভীর প্রীতি ও আত্মীয়তা বোধ জন্মালো। তিনি স্নেহার্দ্র হৃদয়ে এই সর্বসংহা জীবধাত্রীকে পিতার মতো নিজের আদরের কন্যারূপে গ্রহণ করলেন। এইরূপ মহারাজ পৃথু নিজের ধনু প্রান্তভাগের দ্বারা বহু পর্বতের ঊর্ধ্বাংশ চূর্ণ করে ভূমির বিশাল অংশ সমতলে পরিণত করলেন। অনন্তর তিনি পিতার মতো নিজের প্রজাদের পালন পোষণে রত হলেন এবং এই সমতল ভূমি ভিন্ন বিভিন্ন স্থানের প্রজাদের জন্য যথাযোগ্য বাসভূমি বিভাগ করে দিলেন। গ্রাম, ছোট ও বড় নগর, বহু প্রকারের দুর্গ, ঘোষপল্লী, গো মহিষাদার বাসস্থান, সৈন্য শিবির, খনি এবং তৎসন্নিহিত বাসভূমি, কৃষকপল্লী এবং পার্বত্য অঞ্চলের গ্রামাদি, এই সবই তিনি সুনির্দিষ্ট রূপে বিভাগ করে মানুষের বাসস্থানের পরিকল্পিত নির্মাণ রীতি প্রবর্তন করলেন। পৃথুর পূর্বে এই ধরনের পরিকল্পনা প্রসূত গ্রাম নগরাদির বিভাগ প্রচলিত ছিল না। মানুষের নিজের ইচ্ছা ও সুবিধা অনুসারে নির্ভয়ে যেখানে সেখানে বসবাস করত। এইরূপ বিভাজন করে দেওয়ার ফলে এরপর থেকে মনুর নির্ভয়ে সেই সেই স্থানে বসবাস করতে লাগলো।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের পৃথিবী জয়ে অষ্টাদশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি দিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও এলেই আপনি সঙ্গে সঙ্গে দেখতে পান। নমস্কার, ভালো থাকবেন।